আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, তো আমি আপনাদেরকে হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটার দৃশ্যগুলো সবসময় দেখিয়ে থাকি এবং সাথে কিছু বিষয় আলোচনা করে থাকি। তো আজকে বিষয় আপনাদেরকে বলতে চাই, আমরা যে হারভেস্টার দিয়ে ধানগুলো কাটি সেগুলো আপনার মেটাল কোম্পানির, সেখান থেকে আমরা এগুলো সরকারি ভর্তুকি সিস্টেমে আমরা এগুলো এনে থাকি। আনার পরে আমরা এগুলো থেকে ধান কাটি। কিন্তু আমাদের দুর্ভাগ্যের ব্যাপার হলো আমরা এই মেশিনগুলো আসলে ভালো পাই নাই। মেশিনগুলো ভালো না পাওয়ার কারণে আমাদের আসলে মানে আপনার অনেকটা সমস্যা ভুগতে হয়েছে, বারবার নষ্ট হয়ে যাচ্ছে।